আসসালামু আলাইকুম। তো welcome সবাইকে। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, এছাড়াও যারা হচ্ছে সেকেন্ড ইয়ার অথবা হচ্ছে ফার্স্ট ইয়ার যারা নতুন কলেজে এডমিশন নিচ্ছ, সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। তো আজকে আমরা দেখব পরিপাক ও শোষণ চ্যাপ্টার, যেটা ওই চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে স্টোমাক বা পাকস্থলী। শুরু করা যাক। তো প্রথমত যে স্টোমাক বা পাকস্থলী, এটা শুনলে আমাদের মাথায় কি আসে? প্রথমে আসে যে একটা থলি, তাই তো? তাহলে দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, তো এই ছবির মাধ্যমে বুঝতে পারতেছি যে এখানে কি দেওয়া আছে, যে এখান থেকে হচ্ছে আমাদের মুখগহ্বর থেকে শুরু হয়ে এখান থেকে চলে আসছে অন্ননালী, অন্ননালী আসার পর অন্ননালী চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, অন্ননালী শেষ হয়েছে হচ্ছে একটা থলির মতো একটা অংশ এসে, তাহলে এই থলির মতো অংশটা হচ্ছে কি স্টোমাক নামে পরিচিত, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো স্টোমাক হচ্ছে আমাদের পাকস্থলীর যে টোটাল যে সিস্টেমটা পরিপাক এবং শোষণের জন্য যে রিলেটেড, এই পুরো পুরো অংশটার মধ্যে সব থেকে একটা ডায়ালেটেড বা সব থেকে একটা ফোলা অংশ, ঠিক আছে, সব থেকে একটা থলির মতো অংশ, স্যাক। আচ্ছা, তো স্টোমাকের ব্যাপারে আমরা আরো কিছু প্রাথমিক ধারণা জেনে নিই, এটা তো আমরা জানলাম। এখন দেখো যে একটা স্টোমাক, ঠিক আছে। আচ্ছা, স্টোমাককে আমরা যদি আমরা একটা অন্যভাবে যদি দেখতে চাই তাহলে সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে দেখো এই অংশটা হচ্ছে, এই অংশটা এসে শেষ হয়ে গেছে, অর্থাৎ ইসোফেগাস বা হচ্ছে অন্ননালীর অংশটা শেষ হয়ে গেছে। এরপর দেখো যে পাকস্থলীর অংশটা, তো ডান দিকে একটা অংশ, বাম দিকে আরেকটা অংশ, ঠিক আছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ ছবিতে। তো আমি একটু ছবি এঁকে দেখাই সাইডে। তো যদি এভাবে এসে এভাবে শেষ হয়ে যায়, আচ্ছা দেখো একটা ডান অংশ, এটা কিন্তু এটাকে বলা হয় বড় বাঁক। কি বলা হয়? বড় বাঁক, ওকে। আচ্ছা, বড় বাঁক অথবা আমরা বলতে পারি এটাকে গ্রেটার কার্ভেচার, ওকে। এটাকে আমরা কি বলতে পারি? গ্রেটার কার্ভেচার, কার্ভেচার অর্থাৎ এইখানের যে কার্ভ বা এখানের যে বাঁকা অংশটা, এটা সব থেকে বড়। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, তো আমরা মনে রাখতে পারি এভাবে ব ব ব, তার মানে কি মনে রাখতে পারি যে বামে, এটা হচ্ছে বাম দিকটা, হ্যাঁ, মানে তোমার ছবির বা তোমার বইয়ের যে তোমার হাতের ডান দিকটা হচ্ছে কি বইয়ের বাম দিক, এভাবে করে হিসাব রাখতে হবে। তাহলে বাম, তাহলে ব ব ব বতে মনে রাখবো বাম, আর বতে মনে রাখবো বড় বাঁক, ব বতে মনে রাখবো কি বড় বাঁক, ওকে। আচ্ছা, আর তাহলে বাম দিকে, সরি ডান দিকে যেটা আছে সেটা কি হবে তাহলে ছোট কা ছোট বাঁক, ছোট বাঁক, ওকে, ছোট বাঁক। তো ছোট বাঁককে আমরা কি বলতে পারি? ছোট বাঁককে আমরা বলতে পারি লেজার কার্ভেচার, ওকে। কি বলতে পারি? Not laser, lesser curvature, lesser, লেসার কার্ভেচার। ওকে, আচ্ছা, এখন দেখো বড় বাঘ ছোট বাঘ দেখলাম, লেসার কার্ভেচার গ্রেটার কার্ভেচার দেখলাম। এখন দেখো এখানে আমরা আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি, সেগুলো কি? যেমন হচ্ছে, আচ্ছা এখানে ছবিতে দেয়া আছে কিছু জিনিস মার্ক করে দেখাই। যেমন হচ্ছে এই দেখো, প্রথমত আমরা স্টোমাকটাকে কয়েকটা ভাগে ভাগ করব। যেমন কি যে তোমার যেখানে ইসোফেগাস বা অন্ননালীটা এসে ওপেন করছে বা যেখানে সে শেষ হয়ে গেছে আর কি, তো এই জায়গাটা হচ্ছে কি কার্ডিয়াক, এই জায়গাটা হচ্ছে কি কার্ডিয়াক, এই জায়গাটা হচ্ছে কার্ডিয়াক। আচ্ছা, এবং পুরো কার্ডিয়াক থেকে দেখো এইখান থেকে যদি আমরা একটা সোজা লাইন করি, এই দিক থেকে সোজা লাইন করি, তাহলে কি একটা গম্বুজের মতো, তাই না, ডোমের মতো দেখা যায়। এটাকে বলা হয় ফান্ডাস। এটাকে কি বলা হয়? স্টোমাকের ফান্ডাস বলা হয়। ফান্ডাস তোমাদের বইতে দেখবা নামগুলো বাংলায় লেখা আছে, এই হলো পার্থক্য, ফান্ডাস। আচ্ছা, ফান্ডাস এবং বড় অংশটা কি, বাকি অংশ, বড় অংশটা হচ্ছে কি বডি। দেখো এইখানে হচ্ছে স্টোমাকের যে বাকি অংশটা, তো এইখানে হচ্ছে মাঝখানে এই বড় অংশটা বডি, এবং নিচের দিকে হচ্ছে দেখো, নিচের দিকে হচ্ছে আরো ভাগ আছে। যেমন কি প্রথমত হচ্ছে যে ভাগটা সেটা হচ্ছে অ্যান্ট্রাম, এরপর হচ্ছে পাইলোরাস। এটা কিভাবে ভাগ করা হয়েছে এগুলো আসলে তোমাদের এই লেভেলে খুব দরকার নাই, এসএসসি লেভেলে। এটা হচ্ছে যদি তোমরা মেডিকেলে আসো সেক্ষেত্রে তোমরা এই ক্ষেত্রে ফার্স্ট ইয়ারে তোমরা এগুলো জানতে পারবে, এতক্ষণ তোমাদের অ্যাবডোমেন পড়ানো হবে। ওকে, আচ্ছা তাহলে আপাতত নামগুলো মনে রাখো। উপরের দিকে গম্বুজের মতো ফান্ডাস, পর অংশটা হচ্ছে বডি, নিচের দিকে হচ্ছে পাইলোরাস। পাইলোরাস হচ্ছে প্রথম অংশটা হচ্ছে পাইলোরাস অ্যান্ট্রাম, আর হচ্ছে পরের দিকে সেই পাইলোরাস। ওকে, আচ্ছা তাহলে ওকে থাকলে ঠিক আছে। এবার আমরা সামনে যাই। এরপর আমরা দেখি যে স্টোমাক নিয়ে তাহলে আমরা কি কি জানলাম, আমরা হচ্ছে অংশগুলো জানলাম, কি কি আছে, বড় ভাগ ছোট ভাগ এগুলো জানলাম। আচ্ছা, এবং দেখো এই পরবর্তীতে এই স্টোমাকের যে কন্টিনিউয়েশন পরবর্তীতে কিন্তু এইদিকে চলে গেছে, এটা হচ্ছে প্রথম বা এটা হচ্ছে ফার্স্ট পার্ট অফ ডিউডেনাম, বা সহজ কথা ডিউডেনামে চলে গেছে আর কি, ডিউডেনাম ডিউডেনাম হয়ে গেছে। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো স্ফিংটারের কিছু কথা আছে যে কোথায় কি ধরনের স্ফিংটার থাকে। আচ্ছা দেখো এখানে দুই ধরনের স্ফিংটারের কথা বলা আছে। আচ্ছা, স্ফিংটারগুলো কি কি? স্ফিংটারগুলো হচ্ছে দেখো যে উপরের দিকে যেটা এখানে আমরা এই অংশটার নাম আমরা দেখছিলাম কার্ডিয়াক, সুতরাং এখানে যে স্ফিংটারটা থাকবে সেটাকে কি বলবো? Cardiac sphincter. Clear? তাহলে আমরা এটাকে কি বলবো? Cardiac sphincter, cardiac sphincter. আচ্ছা আমি সংক্ষেপে লিখলাম এসপি দিয়ে স্ফিংটার। এখন নিচের দিকে এটা আমরা দেখছিলাম এখানে হচ্ছে পাইলোরাস, তাহলে পাইলোরাস, তাহলে এর নামটা হবে pyloric sphincter, pyloric pyloric sphincter. Okay, তাহলে কার্ডিয়াক স্ফিংটার এবং হচ্ছে পাইলোরিক স্ফিংটার। এখন দেখো যে উপরের দিকে যে স্ফিংটারটা, হ্যাঁ, ওইটা কিন্তু তুমি হচ্ছে বুঝতে পারবা না, ওভাবে ধরে বোঝা যায় না, কারণ ওটা হচ্ছে কখন কাজ করে, এটা একটা one kind of physiological sphincter. মানে কি? মানে হচ্ছে যখন তোমার খাবারটা হচ্ছে, যখন দেখো এখানে ধরো স্টোমাকে খাবার আসলো, তো অন্য কালার দিয়ে বোঝাই, ধরো এখানে স্টোমাকে খাবার আসলো, খাবার আসার পর তোমার এখন যখন স্টোমাকে জমা থাকবে, এখন যাতে খাবারটা হচ্ছে ব্যাক না করে, তার বাইরের দিকে আবার বের হয়ে না যেতে পারে, হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এখানে সেই সময়টা স্ফিংটার হিসেবে কাজ করবে। কিন্তু নিচের স্ফিংটারটা হচ্ছে একটা অ্যানাটমিক্যাল স্ফিংটার, যেটা হচ্ছে দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে সার্কুলার বা বৃত্তাকার মাসেলের স্ফিংটার থাকে যে এইখানটায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইখানে যে স্ফিংটারটা দেখতে পাচ্ছ, এই স্ফিংটারটা হচ্ছে জেনারেল স্ফিংটার, এত কিছু তোমাদের দরকার নাই, মনে রাখবা কার্ডিয়াক স্ফিংটার এবং পাইলোরিক স্ফিংটার। এই পাইলোরিক স্ফিংটারটা কি করে, খাবার যাতে হচ্ছে কি মানে ধরো আমরা খেলাম, খাওয়ার পরে যাতে কি হয় ডিউডেনাম চলে না যেতে না পারে, অর্থাৎ খাবারটা যাতে অন্য অন্য জায়গায় চলে যেতে না পারে, এটা কি করবে স্টোমাকে স্টোর থাকবে। কত সময় স্টোর থাকবে সেটা হচ্ছে তোমাদের বইতে বলা আছে টু টু সিক্স আওয়ার্স, ঠিক আছে। এটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ কিন্তু, টু টু সিক্স আওয়ার্স, তাই দুই থেকে ছয় ঘন্টা হচ্ছে তোমাদের মানে আমাদের পাকস্থলীতে খাবারটা জমা থাকে, ওকে। আচ্ছা, এরপর আরো কিছু জিনিস আমরা দেখি, যেমন হচ্ছে মুছে দিই। এরপর হচ্ছে তোমরা দেখো এখানে বলা আছে তোমাদের বইতে যে এখানে তিন ধরনের মসৃণ পেশি থাকে। তিন ধরনের মসৃণ পেশি কিভাবে থাকে তাহলে আমরা একটু দেখি। দেখো এখানে বুঝতে পারতেছো যে দেখো তাহলে তিন ধরনের কি কি পেশি, দেখো একটা হচ্ছে অবলিক পেশি, হ্যাঁ দেখো এখানে অবলিকলি আছে, দেখো এই পেশিগুলো কেমন আছে, অবলিকলি আছে, দেখো খেয়াল করছো কিনা যে এই দেখো এখানে ডিরেকশনটা খেয়াল করো, বাঁকাভাবে আছে কিন্তু, হ্যাঁ যেটা হচ্ছে অবলিক, বা আমরা বলতে পারি কি যে তোমাদের বইয়ের ভাষায় যেটা বলা আছে যে আচ্ছা তাহলে অবলিক বা আমরা বলতে পারি আড়াআড়ি যে পেশিগুলো আছে। আর একটা হচ্ছে দেখো সার্কুলার, সার্কুলারটা দেখো এখানে বোঝাই যাচ্ছে এখানে সার্কুলার ডিরেকশনে আছে, এখানে ঘুরে আছে, মানে স্টোমাকটা এই মাথা থেকে ওই মাথা, মানে পুরো অংশটা কি সার্কেল করে আছে। এই হচ্ছে দুই ধরনের। এবং সর্বশেষ যেটা আছে দেখো এই যে লম্বা লম্বা, হ্যাঁ লঙ্গিটিউডিনাল বা আমরা এটাকে বলি যে অনুদৈর্ঘ্য, তোমাদের বইয়ের ভাষায় বলা আছে অনুদৈর্ঘ্য। তাহলে কি কি ধরনের পেশি পাচ্ছি আমরা, তাহলে আমরা একটা মার্ক করি, এখানে আমরা পাচ্ছি হচ্ছে আমরা হচ্ছে আড়াআড়ি ধরনের পেশি পাচ্ছি, আড়াআড়ি, ওকে আড়াআড়ি, ওকে আড়াআড়ি পেশি পাচ্ছি। এখন দেখো আড়াআড়ি ধরনের পেশি পাচ্ছি। এরপর পরের অংশ কি পাচ্ছি, এটা হচ্ছে একটা বৃত্তাকার, বৃত্তাকার ম্যানারে বা বৃত্তাকার পেশি, বৃত্তাকার, ওকে। এরপর দেখো পরের অংশটা হচ্ছে যেটা হচ্ছে লম্বালম্বি ভাবে আছে বা লঙ্গিটিউডিনাল, বা তোমাদের বইয়ের ভাষায় যেটা বলা আছে অনুদৈর্ঘ্য, তো ওইভাবেই পড়বা অনুদৈর্ঘ্য, হ্যাঁ। আচ্ছা ক্লিয়ার। তাহলে আমরা কিন্তু অনেক কিছু জেনে ফেললাম যে স্টোমাক, স্টোমাকের ব্যাপারে অনেক কিছু আমাদের জানা হলো। এখন দেখো ভেতরের দিকে এইটা হচ্ছে কি একদম ভেতরের অংশ, হ্যাঁ। তো এইখানে দেখো যে কিছু অংশ দেখা যাচ্ছে, মানে মনে হচ্ছে কি ঢেউ ঢেউ মনে হচ্ছে, তাই না? তো ঢেউ ঢেউ এই অংশগুলো এটাকে বলা হয়, এগুলোকে বলা হয় গ্যাস্ট্রিক রুগী। আচ্ছা গ্যাস্ট্রিক রুগী কি জিনিসটা আমি বলতেছি। তো দেখো এখানে ঢেউ ঢেউ মনে হচ্ছে, তার মানে রুগী বলতে বোঝায় একটা ফোল্ড, হ্যাঁ। আচ্ছা তো মিউকোজাল ফোল্ড, আচ্ছা তাহলে ফোল্ড বা মিউকোজাল ফোল্ড মানে কি, ফোল্ড মানে কি ভাঁজ। তাহলে আমার যে মিউকোসা স্তর, আমরা যখন স্তরগুলো দেখবো একটু পরে তখন আরো ক্লিয়ার হবে। মিউকোসার স্তরটা যখন ফোল্ড হয়ে থাকে, ফোল্ডেড থাকে, ঠিক আছে, ফোল্ডেড থাকে, তখন সেটাকে আমরা কি বলতে পারি, সেটাকে আমরা বলতে পারি যে তোমার রুগী। আচ্ছা রুগী হচ্ছে দুই রকম থাকতে পারে, একটা হচ্ছে এটা অন্য অন্য চ্যাপ্টারের সাথে রিলেটেড রুগী, ওকে। তাহলে রুগী রোগী বা এই যে ফোল্ড দুই ধরনের থাকতে পারে, একটা হচ্ছে টেম্পোরারি আর একটা হচ্ছে পার্মানেন্ট। তাহলে টেম্পোরারি কোনটা? আমাদের স্টোমাকে যেটা আছে এটা কোন ধরনের? এটা হচ্ছে এক ধরনের টেম্পোরারি রোগী, ক্লিয়ার? টেম্পোরারি বা একটা হচ্ছে অস্থায়ী, আমরা বলতে পারি কি বাংলা, ভালো বাংলা আমরা বলতে পারি অস্থায়ী। তাহলে অস্থায়ী যেটা আছে সেটা হচ্ছে কি স্টোমাকে, আর পার্মানেন্ট বা স্থায়ী যেটা আছে সেটা হচ্ছে তোমার যোনি বা ভ্যাজাইনাতে আছে, ঠিক আছে? তাহলে স্থায়ীটা আছে কোথায়? যোনি বা ভ্যাজাইনা। আর টেম্পোরারিটা আছে কোথায়? সেটা হচ্ছে স্টোমাকে। এখন দেখো এটা আমরা বলতেছি অস্থায়ী, তার মানে এটা কি টেম্পোরারি। তো টেম্পোরারির জন্য, এই জন্য আমরা দেখবো যে যখন হচ্ছে খাবার খাওয়ার পর এটা যখন এই স্টোমাক যখন ডিস্টেন্ডেড হয়, অর্থাৎ যখন হচ্ছে বড় হয়, অর্থাৎ খাবার খাওয়ার পর কি আস্তে আস্তে হচ্ছে ওর জায়গা বেশি লাগে, তো ও কি করে এই পার্মানেন্ট সরি এই যে টেম্পোরারি যে ফোল্ডগুলো আছে ফোল্ডগুলো আর থাকে না, তখন এটা ফ্ল্যাট হয়ে যায়, বুঝতে পারছো? তখন একদম ফ্ল্যাট, একদম স্মুথ সারফেস হয়ে যায়, হ্যাঁ, একদম চ্যাপ্টা হয়ে যায়। তো তখন আর এই রোগীগুলো স্থায়িত্ব, এগুলোর অস্তিত্ব থাকে না। সো এই জন্য এটাকে আমরা বলছি কি অস্থায়ী রোগী, ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু সামনে যাই, পরবর্তীতে কি আছে আমাদের। এবার দেখো যে এখানে কিছু কথা বলা আছে, সেগুলো হচ্ছে দেখো এখানে আমরা সেম ভাবে হচ্ছে কি কি দেওয়া আছে আমরা একটু রিক্যাপ করি আগের জিনিসগুলো। এখানে কি আছে? এখানে স্ফিংটার আছে, মাসেল আছে, আমরা বললাম যে এটা কার্ডিয়াক স্ফিংটার, নিচের দিকে হচ্ছে কি এটা পাইলোরিক স্ফিংটার। এখানে স্টোমাক, স্টোমাকের হচ্ছে রোগীগুলো দেখা যাচ্ছে, খুব ভালো করে বুঝতে পারতেছে রোগীগুলো তোমরা দেখতে পাচ্ছ। অন্য একটা কালার ইউজ করি নাও। আচ্ছা, তাহলে কি এই যে হচ্ছে রোগীগুলো বোঝা যাচ্ছে বিভিন্ন প্যাটার্নে আছে বা আঁকা বাঁকা এরকম করে। আর পরের অংশটা হচ্ছে কি, পরের অংশটা যে ডিউডেনামের দিকে চলে গেছে, ডিউডেনাম, ক্লিয়ার? এই যে ডিউডেনাম, দেখো ডিউডেনামে আমার একটা জিনিস আছে, এটা দরকার তোমাদের জন্য, এটা হচ্ছে সেকেন্ড পার্ট অফ ডিউডেনাম, বা ডিউডেনামের একটা অংশ হচ্ছে তোমার এইখানে একটা নালী ওপেন হচ্ছে, বাইল ডাক্ট, প্যানক্রিয়াটিক ডাক্ট, মানে হচ্ছে অ্যাম্পুলা অফ ভ্যাটার হচ্ছে এখানে ওপেন হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ডিউডেনামের দ্বিতীয় অংশে, বা সহজ কথায় ডিউডেনামে ওপেন হচ্ছে। এরপর দেখো আমরা যে জিনিসগুলো বললাম যে আমরা ক্লাসে কিন্তু অলরেডি শেষের দিকে চলে আসছি। তো দেখো এখানে একটা ছবি আঁকা আছে, তো এইটা হচ্ছে তোমার হিস্টোলজিক্যাল স্ট্রাকচার, বা আমি যদি একদম স্টোমাকের ধরো এখান থেকে একটা অংশ নিলাম, স্টোমাক থেকে একটা অংশ কেটে নিলাম, হ্যাঁ, কেটে নিয়ে এইখান থেকে একদম একটা স্লাইড প্রিপেয়ার করলাম, একটা স্লাইডে খুব পাতলা একটা অংশ নিয়ে এটাকে দেখলাম মাইক্রোস্কোপের নিচে। আচ্ছা, তো এইটা যদি আমি দেখি তাহলে কি আমার কি বুঝতে পারবো? তাহলে আমি দেখো এখানে ধরো আমি স্লাইডে নিলাম, স্লাইডে নিয়ে এখানে স্টোমাকের যে অংশটা সেটা আমি স্লাইডের নিচে দেখলাম। এখন দেখার পর কেমন হবে সেই জিনিসটা হচ্ছে এখানে ছবি আকারে দেওয়া আছে, ঠিক আছে? বোঝার ছবি সুবিধার্থে আমি এখানে ছবি দিয়ে রাখছি। আচ্ছা, তাহলে সেটা কিভাবে হবে দেখি একটু আমরা। মোটামুটি আমরা বলতে পারি যে চারটা লেয়ার আছে। কি কি লেয়ার আছে দেখো, প্রথমত যে বাইরের দিকে একদম সারফেস মিউকোসা লেয়ার, হ্যাঁ মিউকোসাল বা একদম বাইরের যে লেয়ারটা সেটা হচ্ছে কি সারফেস মিউকাস লেয়ার। আচ্ছা আমি একটু লিখি, তাহলে আমরা বলতে পারি যে এক নাম্বার দিয়ে লিখলাম মিউকোসা, ওকে, মিউকোসা। এরপর দেখো মিউকোসার নিচে যে লেয়ারটা থাকবে সেটা হচ্ছে সাব মিউকোসা। সাব মানে কি? সাব মানে হচ্ছে নিচে, হ্যাঁ, মানে মিউকোসার নিচে অবস্থিত, তার এই জন্য আমরা এটাকে বলতেছি সাব মিউকোসা। ওকে, আচ্ছা, তাহলে মিউকোসার লেয়ার, সাব মিউকোসা। এরপর আর কি কি আছে মিউকোসা সাব মিউকোসার পরে হচ্ছে পেশি স্তর, আমাদের বইতে যেভাবে লেখা আছে পেশি স্তর বা মাসেল লেয়ার, পেশি স্তর। আর এরপর হচ্ছে সেরোসা, ঠিক আছে, সেরোসা। আচ্ছা, তাহলে এই জিনিসটা আমরা এবার ছবি দিয়ে দেখি। তাহলে আমরা কি কি জানলাম একটু রিক্যাপ করি। মিউকোসা, সাবমিউকোসা, পেশি স্তর এবং হচ্ছে সেরোসা, এই চারটা লেয়ার থাকতেছে। তাহলে দেখো যে স্টোমাকের বাইরের দিকে যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি বাইরের দিকে, এইগুলো কিন্তু এই যে ফোল্ড গুলো, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, তো এইখানে যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে কি, এটা হচ্ছে মিউকোসাল লেয়ার। এর পরের লেয়ারটা হচ্ছে সাবমিউকোসা। দেখো এই যে এখানে লেখা আছে সাবমিউকোসা, ঠিক আছে, এই সাবমিউকোসা। আচ্ছা, সাবমিউকোসার পরে যে স্তরটা সেটা হচ্ছে পেশি স্তর বা মাসেল লেয়ার বা মাসকুলারিস এক্সটার্না। আর সর্বশেষ বাইরের স্তরটা হচ্ছে কি সেরোসা। সর্বশেষ বাইরের স্তরটা কি সেরোসা। এখন কোন লেয়ারে কি কি থাকে একটু জানি। দেখো সেরোসা, সেরোসাটা একদম বাইরের লেয়ার, এর সাথে হচ্ছে ধরো পেরিটোনিয়াম বা আমাদের পেরিটোনিয়াম বা বলতে পারি হচ্ছে পেটে এক ধরনের পেরিটোনিয়াম নাম তোমরা শুনছো ফার্স্ট চ্যাপ্টারে। তো পেরিটোনিয়াম, তো পেরিটোনিয়াম বা এক ধরনের পর্দা থাকে, তো পর্দার সাথে যুক্ত থাকে, এই জন্য এটাকে সেরোসা বলা হয়। আচ্ছা, পেশি স্তরের নাম থেকে বুঝতে পারতেছো এখানে কি পেশি আছে। হ্যাঁ, তাহলে পেশি আছে হচ্ছে তোমার মোটামুটি দুই রকমের পেশি আছে, তাহলে অনুদৈর্ঘ্য অনুপ্রস্থ এরকম পেশি আছে। আচ্ছা, আর সাবমিউকোসা কি কি আছে দেখো, সাবমিউকোসা হচ্ছে তোমার ব্লাড ভেসেলস, এই যে এখানে ছবিটা একটু একটু বোঝা যায়, এই যে এখানে ব্লাড ভেসেলস আছে, নার্ভ আছে, হ্যাঁ এগুলো। আর দেখো যে মিউকোসাতে কি কি আছে, তাহলে মিউকোসা একদম বাইরের লেয়ার, সুতরাং বাইরের লেয়ারে কিছু গ্যাস্ট্রিক গ্ল্যান্ড গুলো থাকে। হ্যাঁ, তোমরা এগুলো শুনছো, বিভিন্ন রকম সেল থাকে, প্যারাইটাল সেল, গবলেট সেল, এই বিভিন্ন রকম সেল থাকে আর কি। তাহলে বাইরের লেয়ারটা যে থাকে ওটা হচ্ছে কি, তারপর হচ্ছে গ্যাস্ট্রিক পিট বা গ্যাস্ট্রিক কূপ, মানে বাইরে যত সিক্রেশনে যত কিছু দরকার সবগুলো সেলগুলো কি একদম মিউকোসা লেয়ারে থাকতেছে। আচ্ছা, এরপর দেখি যে গ্যাস্ট্রিক জুস। হ্যাঁ, তাহলে এই গ্যাস্ট্রিক গ্ল্যান্ডের সিক্রেশনকে আমরা কি বলি, গ্যাস্ট্রিক জুস। তাহলে কি কি আছে গ্যাস্ট্রিক জুসের মধ্যে দেখো, এখানে গ্যাস্ট্রিক গ্ল্যান্ডের কি দেওয়া আছে, ছবি দেওয়া আছে। আচ্ছা, ও আচ্ছা, আরেকটা জিনিস সেগুলো হচ্ছে দেখো এখানে লাইনিং এপিথেলিয়াম বা এখানে কি আছে, এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের সেল দেখা যাচ্ছে, হ্যাঁ, লম্বা লম্বা সেল, এগুলো হচ্ছে কলামনার সেল। এই যে সেলগুলো দেখতে পাচ্ছ কলামনার সেল, এর মধ্যে নিউক্লিয়াস, এই যে এগুলো হচ্ছে বেগুনি কালারের, এগুলো হচ্ছে কি নিউক্লিয়াস এক একটা। আচ্ছা, তো এখান থেকে আমরা সিক্রেশনে কি কি পাই, মিউকাস পাই। তাহলে মিউকাস গ্ল্যান্ড থাকবে, মিউকাস পাই। পেপসিন, পেপসিন হচ্ছে কি, পেপসিন না আসলে হচ্ছে পেপসিনোজেন রিলিজ হয়, পরবর্তীতে পেপসিনে কনভার্ট হয় এইচসিএল দ্বারা। এরপর হচ্ছে এইচসিএল আসে, আর হচ্ছে ইন্ট্রিনসিক ফ্যাক্টর। তো ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাজাল, এটা কি করে, এটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এ সাহায্য করে, ভিটামিন বি টুয়েলভ অ্যাবজর্পশনে সাহায্য করে, ঠিক আছে, ভিটামিন বি টুয়েলভ অ্যাবজর্পশনে সাহায্য করে। এই কথাটা মনে রাখলেই যথেষ্ট। ইন্ট্রিনসিক ফ্যাক্টর দিয়ে আর তেমন একটা কিছু নাই তোমাদের। এখন দেখো তাহলে মোটামুটি কিন্তু ওভারঅল আমাদের শেষ। এখন যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে কি কি ধরনের সেল আছে। হ্যাঁ, তাহলে গ্যাস্ট্রিক গ্ল্যান্ডে তোমাদের বইতে চার ধরনের সেলের কথা আছে, যেমন হচ্ছে অক্সিনোটিক বা অক্সিনটিক, অক্সিনোটিক বা প্যারাইটাল সেল। ওকে, প্যারাইটাল সেল থেকে কি আসতেছে? প্যারাইটাল সেল থেকে আসতেছে হচ্ছে এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। ক্লিয়ার? এবার হচ্ছে জাইমোজেনিক সেল। জাইমোজেনিক ছাড়া কি আছে? আর্জেন্টাফিন সেল, আর্জেন্টা, আচ্ছা একটু ভুল হয়েছে, argentaffin cell, argentaffin cell, okay argentaffin. আর হচ্ছে তোমার মিউকাস সেল। তাহলে মিউকাস সেল থেকে আমরা বলছি যে এখান থেকে কি আসবে? মিউকাস আসবে। মিউকাসটা কি আসলে এক ধরনের পিচ্ছিল একটা তরল আসে, হ্যাঁ পিচ্ছিল। তাহলে মিউকাস, মিউকাস সেল থেকে আসলো মিউকাস, আর্জেন্টাফিন সেল এবং জাইমোজেনিক সেল। হ্যাঁ, আচ্ছা, তাহলে অক্সিনটিক বা প্যারাইটাল সেল থেকে আসে এইচসিএল, জাইমোজেনিক সেল এবং হচ্ছে কি আর্জেন্টাফিন সেল। আচ্ছা, এইসব সেল কি কি সিক্রেশন এগুলো তোমরা জানবা। আশা করি তোমাদের জন্য এটাই যথেষ্ট হবে, এর থেকে বেশি তোমাদের আর জানার দরকার নাই স্টোমাক নিয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।